ジュニア1 नंबर বিলম্বে ইফতার করবেন না কখনো এক नंबर দেরি করে ইফতার করা নিষিদ্ধ ইহুদিরা দেরি করে ইফতার করে লা ইযালুন নাসু আলা খায়রিন মা আজজা আল ফিতরা বিশ্বনবী বলেছেন এই উম্মাদ যতদিন আগে আগে ইফতার করবে এই উম্মতের কপাল থেকে কল্লান কেউ চিনিয়ে নিতে পারবে না চিল্লায়া বলেন ঠিক কি আজানের জন্য বসে থাকবেন না সময় দেখবেন স্থানীয় সময়ে যখন সূর্যাস্ত হয় মাত্রই বিসমিল্লাহ খেজুর খেয়ে ফেলবো পারবেন তো নাকি দেরি করবেন 2 নাম্বার রমাদানের পবিত্রতা বজায় রাখবো কোনো তর্ক বিতর্ক অশ্লীলতায় আমরা জড়াবো না ঝগড়া করব না সরাসরিও না ফেসবুকেও না করবেন কেউ গালি দিলে বলবেন ইননিমরুন সায়েম আমি রোজাদার আল্লাহ হাবিব শিখিয়েছেন কেউ যদি তোমার গালি দেয় কটু কথা বলে অশ্লীল কথা বলে রমজানে তুমিও বলতে পারবে না তুমি বলতে পারবা ইননিমরুন সায়েম আমি রোজাদার আজকে থেকে নিয়ত করেন রমজানে কেউ গালি দিলে আপনি একটা গালি দিবেন নাকি কে বলবেন রোজাদার রমজানের পবিত্রতা আমি ভঙ্গ করতে পারবো না অশ্লীল নাটক সিনেমা আমরা দেখবো না ব্যাড হ্যাবিট থাকলে রমাদানে এটা ছাড়ার মহা সুযোগ স্মোকিং এর অভ্যাস আছে অনেকে ঠিক কি না চপাই আপনারা স্মোকিং করেন নাম ইদা কাউলা যুরি ওয়াল আমাল বিহ ফলাইসা লিল্লাহি হাজাতুন ফি আ আতামাহু হওয়া সারাবা যে রমজানে মিথ্যা কথা মিথ্যা কাজ মিথ্যা শাকি ছাড়তে পারে নাই তার না খেয়ে থাকা উপবাস থাকা দিয়ে আল্লাহর কিছু যায় আসে না এই জন্য মিথ্যার সাথে আমাদের কোন সম্পর্ক আছে মিথ্যা বলবো না চার নাম্বার অপচয় করবো না যে শয়তানের ভাই ও নিজে আর একটা কি শয়তান যে শয়তানের ভাই ও নিজে আর একটা কি অপচয় করবো না ইফতারি করতে যে আমরা অনেকে অপচয় করি এগুলো করবেন আপনারা না অপচয় অপচয় করবো না পাঁচ নাম্বারে রিয়া লোক দেখানো আমরা করবো লোক দেখানোর জন্য নামাজ রোজা জিকির তেলাওয়াত দান সৎকা এগুলো করলে আল্লাহর দরবারে এগুলো কবুল হবে বিশ্বনবী বলেন দাজ্জালের ফিতনার যে একটা বড় ফিতনার ভয় আমি করি সেটা কি আর রিয়া শো অফ শো অফ মেন্টালিটি লোক দেখানো কথা এটা থেকে আমরা বিরত থাকব ইনশাআল্লাহ ছয় নাম্বার অনেক গুরুত্বপূর্ণ ব্যবসায়ী ভাইয়েরা ব্যবসা করেন কারা কারা হাত তুলে দেখান তো আমারে মাশাআল্লাহ হাত নামান ব্যবসায়ী ভাইরা অনেক অসাধু ব্যবসায়ী আছে রমজান আসলে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি করে দেয় এরকম আছে না নাই এগুলো করবেন না মজুদারি করবেন না পণ্যের কৃত্রিম সংকট বাজারে করবেন না আপনি লাখ টাকা কামায়া ভাবছেন যে রোজাদারদের কষ্ট দিয়ে ধনী হবেন এমন রোগ আল্লাহ আপনারে দিবে কোটি টাকা দিয়েও আপনি হাসপাতালের বিল পরিশোধ করার ক্ষমতা আপনার হবে না খবরদার হ্যাঁ শেষ বয়সে দেখবেন কি কষ্ট আপনার হয় আপনি রোজাদারদের কষ্ট দিচ্ছেন আল্লাহ আপনার সুখে রাখবে আল্লাহর দোহাই লাগে আমার ব্যবসায়ী করবেন না আরব বিশ্বে আমরা দেখেছি আরব বিশ্বের ব্যবসায়ীরা সারা বছরে ব্যবসা করে রমজানে দেয় আর দেশের কিছু অসুধু ব্যবসায়ী রমজানে গলা কাটা ব্যবসা করে আর সারা বছর সইটার ওপর দিয়ে চলে চিল্লিয়া বলেন ঠিক করবেন না এটা করবেন না নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি করা হারাম পণ্যের কৃত্রিম সংকট তৈরি করা হারাম মজুদদারি করা হারাম রোজাদারদেরকে কষ্ট দেয়া হারাম এটা করবেন না সাত নম্বরে সর্বশেষ কথা অধীনস্থ যারা আছে তাদের কাজের চাপ আপনারা কমিয়ে দিবেন কাজের লোক ফ্যাক্টরির ওয়ার্কার স্টাফ তাদের প্রতি যদি রহম করেন আপনার উপর রহম করবে কে এই পবিত্র রমাদানের সারটা করণীয় সারটা বর্জনীয় মনে রাখা যাবে তো ইনশাআল্লাহ আল্লাহ রমজানকে তুমি বরকতময় করো হাত তোলেন আল্লাহাম্মা বাল্লিক না রমাদান আল্লাহ রমাদানকে বরকতময় করো رمزانة شهرة ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا يا مولانا انك انت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين